আসসালামু আলাইকুম। আজকে ছোট আলু খোসাসহ ভাজি করে দেখাবো। এটা খেতে ভীষণ মজার হয় এবং ছোটরাও খুব বেশি পছন্দ করে। তো আমি কিভাবে রান্না করছি সেটা চলুন দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি আড়াইশো গ্রামের মতো ছোট আলুগুলো নিয়েছি। এখানে অনেক মাটি থাকে, এগুলো খুব ভালো করে কষলিয়ে কষলিয়ে প্রথমে ধুয়ে নেব। দেখতে পাচ্ছেন আলুগুলো এরকম। এটা ভর্তা খেতেও কিন্তু খুব ভালো লাগে। একটা ফ্রাইং প্যানে দুই টেবিল চামচ সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। তো তেলটা গরম হলে এর মধ্যে দেড়টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দশটার মতো কাঁচামরিচ ফালি করে নিয়েছি আর হাফ চা চামচ রসুন বাটা দিয়েছি। এগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচ একটু হালকা ভেজে নিয়ে এখন এর মধ্যে আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আলুগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি এভাবে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণটা আমি একটু উঁচু করেই দিয়েছি। হাফ চা চামচ হলুদ গুঁড়া আর হাফ চা চামচ মরিচ গুঁড়া। এখন এগুলো সহ আলুগুলো আমি ভেজে নেব। এখানে আলু ধোয়া থেকে কিছুটা পানি বের হয়ে এসেছে, তাই আমি এখন কোনো পানি দেব না। এই অবস্থায় কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পরে আবার আলু ভাজিগুলো একটু নেড়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু কমানো অবস্থাতেই আছে, কারণ আমি তো পানি দিইনি বেশি। আপনাদের যদি প্রয়োজন হয় পানিটা দিয়ে নিতে পারেন প্রথমেই। তো আবার চেক করে নিচ্ছি, আলু কিন্তু এখনও সিদ্ধ হয়নি, পানিও একদম শুকিয়ে গিয়েছে। এই অবস্থায় আমি সামান্য একটু পানি দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, এখন ঢাকনা খুলে হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা নেড়ে চেড়ে কয়েক মিনিটের জন্য চুলার উপরে ঢেকে রাখবো, তাহলেই হয়ে যাবে আমার আলু ভাজি।
এই তো দেখুন আলু ভাজি হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।